আজকে বাচ্চার বয়স পাঁচ দিন। জায়গা ছড়াই দেওয়া হয়েছে, পাত্রগুলো এখনও ঠিক করা হয় নাই, পাত্রগুলো এলোমেলো এলোমেলো হয়ে রয়েছে। এখন দুই পাশে পাত্র সাজাই দিব। অনেকটা বড় হয়েছে আগের থেকে। যদি একটা ধরে দেখেন, বাচ্চা ছিল শুধু কতটুকু, একটা বাচ্চা ছিল মাত্র পঞ্চাশ গ্রাম, এমন হয়তো দেড়শো গ্রাম চলে এসেছে পাঁচ দিনে। আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আজকে বেশি মরে নাই, আজকে একটা মরছে, গত চার দিন আবার বেশি মরছে। গতকাল মরছিল তিনটা না চারটা যেন, তার আগের দিন মরছে মরছে ছয়টা। আজকে এখন সকালে একটা মরা পাইছি। আর তুলগুলো সবসময় সবাই যারা পোলট্রি মুরগি পালন করেন ওগুলা চেষ্টা করবেন ই করতে, যাতে গ্যাস না হয়। এভাবে দেখবেন তুষটাকে ভিজে আছে কিনা, যদি ভিজে থাকে তাহলে যে ভিজে অংশগুলো গুলো খুঁটে ফেলাই দিবেন। আর সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। আর এটা যদি ভিজে থাকে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর গ্যাস থাকলে স্টক করার সম্ভাবনা থাকে। এই জন্য তুষগুলো মানে খুঁটে দিতে হবে, ঘৃণা করা যাবে না।